সবুজের বুক চিরে ধুলোবালি মাখা পথ, যেখানে এখনো রোদ্দুর গায়ে মেখে মানুষ হাসে। নদীর ঢেউ, মাঠের বাতাস আর পাখির ডাকে মিশে আছে এক চিরন্তন প্রশান্তি। এটাই আমাদের গ্রাম, যেখানে শহরের কোলাহল থেমে যায়, সেখানেই শুরু হয় প্রকৃতির মুগ্ধতা। এটাই আমার শেকড়, আমার গ্রাম। সন্ধ্যার আকাশ লালচে আভা, পুকুর ঘাটে কিশোরদের কোলাহল আর দুরন্ত শিশুরা। গ্রামের এই গল্প কখনো পুরনো হয় না। প্রকৃতির কোলে, মাটির ঘ্রাণে আর প্রাণ খোলা হাসির মাঝে যে ভালোবাসা লুকিয়ে থাকে, সেটাই আমার গ্রাম। আজকে আমি আমার নিজের প্রিয় গ্রাম, নিজের গ্রাম কাশীনাথপুর নিয়ে একটা ভিডিও শ্যুট করেছি। ভালো সরঞ্জাম না থাকায় ভালো ফুটেজ নিতে পারিনি, দুঃখ প্রকাশ করছি আগেই। তো যতটুকু সম্ভব আমি নেওয়ার চেষ্টা করেছি। তো এটা হলো আমাদের একমাত্র প্রাইমারি স্কুল পুরো গ্রামের, দেখতে পেলেন আপনারা। তার আগে আমি দেখিয়েছি ঈদগাহ মাঠ, যেটা হলো যে পুরো গ্রামের একমাত্র ঈদগাহ মাঠ। তবে এখানে কাবারে বাড়ি মানে পাশের গ্রামেরও অনেকে এখানে নামাজ পড়ে, কারণ বড় ঈদগাহ মাঠ, এটা আমাদের ঐতিহ্যের মাঠ। তো এটা হলো আমাদের পূর্বপাড়া মসজিদ। আমি পূর্ব থেকে শুরু করে মধ্য, উত্তর, পশ্চিম এভাবে শেষ করব। এই তিনটে চারটে পাড়া রয়েছে আমাদের, দক্ষিণ পাশে ঝিনাই নদী। তো পূর্বপাড়া মসজিদের পরে আমরা গেলাম এখানে খেয়াঘাট। এটা হলো জামালপুর এবং টাঙ্গাইল জেলার মধ্যবর্তী নদী পড়েছে। তো এই খেয়াঘাট পার হয়ে আমরা টাঙ্গাইল জেলার একটা প্রত্যন্ত গ্রামে যেতে পারি, যেটা গ্রাম জানি। তো এই খেয়াঘাট যখন পানিতে পরিপূর্ণ থাকে তখন নৌকা চলে। এই দৃশ্যটা দেখলে অবশ্যই আপনাদের ভালো লাগার কথা। শৈশবের দুরন্তপনা, এই গরুটির সাথে ওই ছেলেটির মনে হয় বন্ধুত্ব তৈরি হয়ে গেছে, এরকম একটা পরিবেশ। তো এখন যে দৃশ্যটা দেখতে পারতেছেন এটা হলো পূর্বপাড়া গ্রামের মোড়। তো এটাকে হাওয়া ভবন নাম দেওয়া হয়েছে, কারণ গ্রীষ্মকালে এখানে বাতাসে পর্যাপ্ত প্রবাহ থাকে। আর এটা হলো পূর্ব থেকে মধ্যপাড়া যাওয়ার যে রাস্তাটা, এখনো কাঁচা আছে। তো এটা হলো মধ্যপাড়া মসজিদ, যেটাতে একসময় পূর্বপাড়া গ্রামের মানুষজন নামাজ পড়তো। তো জনসংখ্যা বেশি হওয়ার কারণে পূর্বপাড়াতে ওই মসজিদটি নতুন করা হয়েছে। আর এটা অনেক প্রাচীন মসজিদ, অনেক ভিতরে অনেক সুন্দর। তো ভিতরে দেখাতে পারলাম না, দুঃখিত। হয়তো অন্য কোনো দিন ভালো সরঞ্জাম থাকলে ভালো ফুটেজ নিয়ে আপনাদের ভালোভাবে দেখাবো। এটা হলো উত্তরপাড়া যাওয়ার রাস্তা, এখনও কাঁচা রয়েছে, হয়তো সরকার পরিবর্তন না হলে পাকা হয়ে যেত এতদিনে। কিন্তু কাঁচা থাকাতেও জিনিসটা সুন্দর, কারণ কাঁচা রাস্তা এখন দেখতে পাওয়া যায় না। এটার মধ্যে অন্যরকম প্রশান্তি, দেখলে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, সাইকেল চালাতে ভালো লাগে। তো এটা হলো উত্তরপাড়া মসজিদ, এটা অনেক পুরনো মসজিদ। তো এটা দেখতে পারতেছেন, এটা বেশ সুন্দরভাবে আবার নির্মিত হয়েছে। তো সাইকেল থেকে ফুটেজ নিয়েছি, ভালো হয়নি, পিছন থেকে অনেকে অনেক কথা বলে।
এইটা হলো আমাদের গ্রামের শেষ, মানে উত্তরপাড়া শেষ। এখান থেকে আরেকটি গ্রাম শুরু, সেটা হলো নাথেরপাড়া, ওই পর্যন্ত শেষ। ওই রাস্তা দিয়ে এসে আমরা এখন হলো পশ্চিমপাড়া এসেছি। এটা পশ্চিমপাড়া মসজিদ, যেটা কিছুদিন আগেই নতুন করে নির্মিত হয়েছে। এটা চারতলা করা হবে, কাজ রানিং আছে। আর এই রাস্তাতে গেলে আমরা আমাদের একমাত্র এতিমখানা মাদ্রাসায় যাব। ব্যানার দেখলেন আপনারা। এখান থেকে আমি আবার এই আমাদের পশ্চিমপাড়া মসজিদটা আবার দেখালাম। দেখেন এটা মোটামুটি ভালোই নির্মিত হয়েছে, একতলা হয়েছে, কিন্তু অনেক সুন্দর দেখতে পারতেছেন। তো এখন আমরা চলে এসেছি আমাদের ঝিনাই নদীর পাড়ে। এই জায়গাটা অনেক সুন্দর, আমরা বিকালবেলা বসি। এই পাশে হলো যে ঈদগাহ মাঠে অনেক সময় টুকটাক খেলাধুলা হয়, যদিও খেলার মাঠ নাই, এটা আসলে দুঃখজনক ব্যাপার। হয়তো ভবিষ্যতে মাঠ তৈরি করার মতো পরিবেশ তৈরি হবে, জায়গা তৈরি হবে ইনশাল্লাহ। আর এটা আমাদের ঝিনাই নদী, অনেক সুন্দর। অনেক জায়গা থেকে মানুষ এসে এখানে বসে, আহ বিকালে এখানে মৃদু হাওয়া প্রাণে লাগায়। রাত্রে বসলে আরও সুন্দর সুন্দর দৃশ্য, সুন্দর অনুভূতি অনুভব করা যায়। রাতে যখন হলো চাঁদের আলো আর বাতাস অনুভব করা হয়, সত্যি অন্যরকম অনুভূতি। তো এই ছিল, ভুল ত্রুটি মাফ করবেন, আর হয়তো ভবিষ্যতে দোয়া করবেন, হয়তো ভালো ক্যামেরা নিয়ে ভালো ফুটেজ নিয়ে আরও সুন্দর করে আপনাদেরকে আমার গ্রামের যে সৌন্দর্য সেটা দেখাতে পারি, ফুটিয়ে তুলতে পারি। আজকে এই পর্যন্তই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।